Sheikh Hasina শীঘ্রই বাংলাদেশে ফিরছেন। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে শীঘ্রই ফিরছে এবং জনপ্রিয় হয়ে ফিরছে। কিভাবে ফিরছে, কি রূপে ফিরছে, সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার আজকের ভিডিওটি কারা কারা অবশ্যই দেখবেন, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক, সেই সঙ্গে যারা বিএনপির সাধারণ কর্মী সমর্থক, যারা জামাতে ইসলামীর সাধারণ কর্মী সমর্থক, যারা বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির সাধারণ কর্মী সমর্থক, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং মতামত দেবেন। বিশেষ করে আওয়ামী লীগ নেতা কর্মীদের আমি আলোচনা করব, সমর্থকদের, যে আপনারা ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। কেন? আমার ভিডিওটি শুনলে বুঝতে পারবেন। বাংলাদেশে 5ই আগস্ট শেখ হাসিনার পতনের আগেই আমরা যদি দেখি, বিশ্লেষণ করি, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষোভ ছিল, বিক্ষোভ ছিল। কিছু ক্ষোভ বিক্ষোভের কারণ ছিল, আর কিছু ক্ষোভ বিক্ষোভ হয়েছিল অসত্য প্রোপাগান্ডা, অসত্য তথ্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে ছড়ানো হয়েছিল। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন তিনি বারবার বলেছিলেন যে আমি যদি ক্ষমতায় থাকতে চাই বিদেশি শক্তিকে তুষ্ট করে, সেন্ট মার্টিন যদি আমি দ্বীপ যদি আমি ছেড়ে দিই বিদেশিদের হাতে, তাহলে আমি অনন্তকাল ক্ষমতায় থাকতে পারবো। কিন্তু আমি শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, আমি বিদেশিদের হাতে আমার দেশের কোনো জায়গা আমি ছাড়ব না। আজকে শেখ হাসিনার কথাটার প্রমাণ পাচ্ছেন। আজকে বলুন তো, আজকে যদি কোনো বিদেশিকে, বিদেশি শক্তিকে বাংলাদেশকে করিডর হিসেবে ব্যবহার করতে দেওয়া হয়, বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকির মধ্যে নিয়ে যাওয়া হয়, তাহলে এখন আপনি কি বলবেন? কিন্তু শেখ হাসিনা সেটা করতে চাননি। তিনি বারবার স্পষ্ট করে কথা কিন্তু বলেছিলেন যে বিদেশি শক্তি চাইছে যে বাংলাদেশে এমন কিছু জায়গা সেন্ট মার্টিন বিদেশিরা তাদের স্বার্থে ব্যবহার করতে চাইছে, কিন্তু তিনি দিতে চাইছেন না, তাই তাকে ক্ষমতায় থেকে সরানোর চক্রান্ত হয়েছে। এবং যেটা পরবর্তীকাল আমরা জানতে পেরেছি যে আমেরিকার যে ডিপ স্টেট বাংলাদেশের টাকার প্রায় 352 কোটি টাকা শেখ হাসিনার পতনের জন্য ব্যবহার করা হয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল ক্ষমতায় থাকাকালীন যে বিভিন্ন সরকারি প্রকল্পে অনেক দুর্নীতি করেছেন এবং সেই টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের মানুষ আত্মসাৎ করেছেন। আচ্ছা বলুন তো, এখন পর্যন্ত মেট্রো রেল বলুন, পদ্মা সেতু বলুন, রংপুরে পারমাণবিক কেন্দ্র বলুন, কোনো দুর্নীতি প্রমাণ হয়েছে, সামনে এসেছে? হয়নি। একটা দুর্নীতিও কিন্তু প্রমাণ হয়নি, শুধুমাত্র অভিযোগই করা হয়েছে। আর শেখ হাসিনা এই যে কাজগুলো করেছেন, আপনাদের যুক্তি যদি ধরি যারা দুর্নীতির কথা বলছেন, তাহলে এত কাজ করেছেন তারপরেও দুর্নীতি করেছেন, অথচ শেখ হাসিনার যে রিজার্ভ রেখে গিয়েছেন এই 9 মাস পরেও কিন্তু সেই রিজার্ভের কোনো টাকা বাড়েনি। তাহলে শেখ হাসিনা কাজ করেছেন, আবার আপনাদের কথা অনুযায়ী অর্থ আত্মসাৎ করেছেন, তারপরেও যে রিজার্ভ রেখে গিয়েছেন তারপরেও এই 9 মাসে, তাহলে আপনারা তো কোনো উল্লেখযোগ্য কাজ করেননি, দুর্নীতি তো করেননি। তাহলে কাজ না করলে, দুর্নীতি না করলে রিজার্ভ কেন বাড়লো না? জবাব আছে কোনো? জবাব নেই। শেখ হাসিনা যে রিজার্ভ রেখে গিয়েছিলেন, আগে অনেক কথা বলেছিলেন যে দুর্নীতি হয়েছে, রিজার্ভ আত্মসাৎ করা হয়েছে, এখন সরকার কি বলছে যে না, রিজার্ভ ঠিক আছে। তাহলে কি বুঝলেন, শেখ হাসিনা ঠিক ছিল না ভুল ছিল? আবার দেখুন, এই যে আসিফ নজরুল এখন আইন উপদেষ্টা, তিনি কি বলতেন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন? যে বাংলাদেশিরা চাকরি পাচ্ছে না আর ভারতের জনগণ 26 লক্ষ জনগণ বাংলাদেশে এসে চাকরি করছে, অথচ বাংলাদেশের জনগণ চাকরি পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এখন ক্ষমতায় আসার পর তিনি টিভিতে সাক্ষাৎকার কি বলছেন? তাকে যখন প্রশ্ন করা হচ্ছে 26 লক্ষ ভারতীয় কই, তাদের তালিকা প্রকাশ করুন, তাদেরকে আপনি ঠিক আছে ভারতে পাঠিয়ে দিন, বাংলাদেশে চাকরি দিন। এখন তিনি বলছেন যে আমি তো উপদেষ্টা থাকাকালীন কথা বলিনি। অর্থাৎ উপদেষ্টা না থাকাকালীন মানুষকে উত্তেজিত করার জন্য অসত্য তথ্য দেয়া যায় ওনার যুক্তিতে। মানুষকে উত্তেজিত করার জন্য, মানুষকে ভুল পথে পরিচালনা করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে ভুল তথ্য ব্যবহার করা যায় ওনার কথা অনুযায়ী। আজকে কিন্তু 26 লক্ষ নয়, 26,000 ভারতীয় উনি খুঁজে পাননি যে বাংলাদেশে চাকরি করছে। আবার দেখুন, শেখ হাসিনা বারবার বলেছিলেন যে তার বিরুদ্ধে বিদেশি এবং দেশি শক্তি, সেই সঙ্গে পাকিস্তান একটা ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে। আজকে সেটা উপলব্ধি করতে পারছেন? এই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব তিনি কি বলেছিলেন যে বাংলাদেশ পুলিশ তো 7.62 রাইফেল ব্যবহার করে না, তাহলে এটা আসলো কোত্থেকে? অমনি কিন্তু ডক্টর ইউনুস সরিয়ে দিয়েছেন সাখাওয়াত সাহেবকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে, কম গুরুত্বপূর্ণ পদে এনেছেন, কারণ উনি থাকলে তদন্ত করলে ডক্টর ইউনুসের যে মেটিকুলাস ডিজাইন সেটা প্রকাশ হয়ে যাবে। আবার দেখুন যে উপদেষ্টা, এক সমন্বয়ক ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ, ক্রীড়া উপদেষ্টা, তিনি টিভি সাক্ষাৎকারে কি বললেন যে 5ই আগস্ট শেখ হাসিনার পতন না ঘটলে তারা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করেছিলেন। তাহলে সশস্ত্র বিপ্লবের জন্য অস্ত্র কারা দিয়েছিল, কোথায় সেই অস্ত্র? তাহলে কত বড় ষড়যন্ত্র হয়েছিল শেখ হাসিনার উপর একবার ভাবুন তো। আবার কি বলছেন আসিফ মাহমুদ যে ডক্টর ইউনুসের সঙ্গে, এবং অন্য আরেকজন সমন্বয়ক কিছুদিন আগে বলেছেন, সম্ভবত হান্নান মাসুদ, যে সে ডক্টর ইউনুসের সঙ্গে হান্নান মাসুদ বলছেন 1ই আগস্ট থেকেই তাদের সঙ্গে যোগাযোগ, আসিফ মাহমুদ বলছেন 2 তারিখ থেকেই তাদের সঙ্গে যোগাযোগ, 2-3 তারিখ থেকে, 2-3 আগস্ট থেকে। অথচ ডক্টর ইউনুস তিনি বলছেন যে 5ই আগস্টে শেখ হাসিনার পতনের আগে এই ছাত্রদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তাহলে উনি অসত্য কথা বলছেন। অর্থাৎ ছাত্রদের এইভাবে যে খেপিয়ে দেওয়া হয়েছে, উত্তেজিত করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, এটা আজকে কিন্তু সামনে চলে এসেছে, ক্লিয়ার হয়ে গিয়েছে। এই তো গেল চারিদিকে হাসিনার বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র, অসত্য তথ্য সেগুলো। এবার আসুন আপনি বাস্তবে বাংলাদেশের জনগণের কাছে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার আমলে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন? আচ্ছা বলুন তো, আপনি সাপোর্টার যে দলেরই হন না কেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের অ্যারেস্ট করছে পুলিশ বেছে বেছে, সেটা গেল। মুক্তিযোদ্ধাদের অপমানিত করা হচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের আদালতে তোলার সময় কিলচাপ্পড় মারা হচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, আচ্ছা এটা মেটিকুলাসলি করা হচ্ছে, প্রশাসন করছে। কিন্তু আপনি রাতে দিনে কোনো একটা জায়গায় যাচ্ছেন, সন্ত্রাসী যারা, যারা দুষ্কৃতী, তারা যদি আপনার পথ আটকায়, তারা যদি আপনার উপর আক্রমণ করে, তখন কি দেখবে যে আপনি বিএনপির সমর্থক নাকি জামাতের সমর্থক নাকি ছাত্রদের সমর্থক, জাতীয় নাগরিক পার্টির সমর্থক নাকি আওয়ামী লীগ সমর্থক, এগুলো দেখবে? আপনার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না? আপনার কি মনে হচ্ছে না যে আপনার বাড়ির মা বোনেরা আওয়ামী লীগের আমলে সুরক্ষিত ছিল? ভেবে দেখুন তো, আওয়ামী লীগের আমলে এত চাঁদাবাজি ছিল? আওয়ামী লীগ তো একবারে কোনো মানে ফেরেশতারা করতো রাজনৈতিক দল আওয়ামী লীগ তা নয়, ভুল ত্রুটি ছিল, অন্যায় ছিল আওয়ামী লীগের আমলে। কিন্তু এইভাবে এই যে প্রকাশ্য চাঁদাবাজি, রাস্তাঘাটে চুরি ছিনতাই, মেয়েদের মানে দিনে দুপুরে যেভাবে নির্যাতন, ধর্ষণের ঘটনা ঘটছে বাংলাদেশে, আপনার মনে হচ্ছে আপনি যে দলেরই সমর্থক হন না কেন, যে আপনি আগেই সুরক্ষিত ছিলেন, আগেই ভালো ছিলেন? সারা বাংলাদেশ জুড়ে যে বিএনপির গ্রাউন্ড লেভেলের, নিচু লেভেলের নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, দখলদারি করছে, জমি জায়গা যেভাবে দখল করছে, আপনার মনে হচ্ছে না যে এত চাঁদাবাজি, এত দখলদারি কখনোই আওয়ামী লীগ করেনি? বাংলাদেশে আজকে আইন শৃঙ্খলা বলে কোনো কিছু আছে? আপনি একজন সাধারণ মানুষ হলে যে দলের সমর্থক হন, বাংলাদেশে নিরিবিলি নিরিবিলি জায়গায় রাতে যেতে পারবেন সেই রাস্তা দিয়ে? সেই পরিস্থিতি আজ বাংলাদেশে আছে। জিনিসপত্রের দাম কোন জায়গায় গিয়েছে দেখুন তো, একবার ভেবে দেখুন। হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে যারা বলতেন যে শেখ হাসিনা বাংলাদেশকে প্রচুর সুবিধা দিয়েছে, বাংলাদেশের স্বার্থ বিলীন দিয়েছে, বিলীন করেছে, অথচ আজকে দেখুন ভারত শুধুমাত্র বাংলাদেশের ভিসা একবারে কমিয়ে দিয়েছে। কত অসুবিধায় পড়ছে বাংলাদেশের মানুষ বলুন তো, ভারতের কি অসুবিধা হয়েছে বলুন? আবার দেখুন, ভারত ট্রান্সশিপমেন্ট যে সুবিধা বাতিল করে দিয়েছে বাংলাদেশের, বাংলাদেশের অলরেডি 2000 কোটি টাকা ঘাটতি, ক্ষতি হয়েছে। ভারতের কি ক্ষতি হয়েছে বলুন তো? তাহলে এগুলো কাদের সুবিধা ছিল বলুন? ভারতের সঙ্গে যে ভিসা সহজ সরল, এর ফলে কাদের সুবিধা ছিল? বাংলাদেশের সুবিধা। ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে কাদের বেশি সুবিধা ছিল? বাংলাদেশের সুবিধা ছিল না? বাংলাদেশের মধ্য দিয়ে যদি রেলপথ স্থাপন হতো ভারতের, সেই রেলপথ স্থাপনের ফলে বাংলাদেশের মানুষের যে কর্মসংস্থানের সৃষ্টি হতো, বাংলাদেশের যে এই যে সেই এলাকাগুলোর যে উন্নয়ন হতো, এগুলো কাদের সুবিধা হতো একবার ভেবে দেখেছেন? অথচ এই প্রকল্প ভারত অন্য দিক দিয়ে ঘুরিয়ে করলে অনেক কম টাকায় হয়ে যাবে। ভারত বাংলাদেশের কখন ক্ষতি করেছে একটা যুক্তি তথ্য দিয়ে বোঝাতে পারবেন, বলতে পারবেন? পারবেন না। 1971 সালে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে মুক্তিযোদ্ধাদের, বাংলাদেশকে স্বাধীন করতে সহযোগিতা করেছে। বাংলাদেশের এই যে মুক্তিযুদ্ধের এবং বাংলাদেশের স্বাধীনতা এনে দিতে গিয়ে ভারতকে কিন্তু কয়েক হাজার সৈন্যর প্রাণ গিয়েছে। ভারত কিন্তু বাংলাদেশের জায়গা দখল করেনি, মর্যাদার সঙ্গে ফিরিয়ে দিয়েছে। আপনি ভারত বিরোধী মানে আপনার যে কোনো কারণে হতে পারেন, কিন্তু যুক্তি দিয়ে আপনি বোঝাতে পারবেন যে ভারত কখনো বাংলাদেশের কোনোরূপ ক্ষতি করেছে? পারবেন না, পারবেন না। আমরা ভারতের মানুষ, বিশেষ করে আমি বাংলাদেশের জনগণকে কিন্তু ভালোবাসি, এর পরিষ্কার ভালোবাসি। আমার কেন জানি না বাংলাদেশের জনগণের প্রতি আমার একটা ভালোবাসা লাগে। বাংলাদেশের জনগণ আমাদের দেশে আসলে, কোনো জায়গায় চিকিৎসার জন্য আসলে, কোনো জায়গায় দেখা হলে, চায়ের দোকানে গল্প করলে আমি খুব কিন্তু বাংলাদেশের মানুষদের পছন্দ করি, ভালোবাসি, কারণ আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী অনেক আছে বাংলাদেশে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের জন্য যে পারফেক্ট শাসক, এটা আপনাকে মানতেই হবে।
আজকে যারা বাংলাদেশের যে সমস্ত মানুষ শেখ হাসিনাকে বলতেন স্বৈরাচার, আচ্ছা বলুন তো কাদের জন্য স্বৈরাচার? আজকে বাংলাদেশে কারা ভালো আছে? এই যে যারা চুরি করতে পারছে, ডাকাতি করতে পারছে, ছিনতাই করতে পারছে, যারা মব জাস্টিস করতে পারছে, যারা লুটপাট করতে পারছে, যারা এই লুটপাটের সুবিধা ভোগ করতে পারছে, যারা এই আইন শৃঙ্খলা যে নেই সেই সুবিধাটা নিতে পারছে, যারা এমন কিছু মানুষ যারা একবারে মানে এক কথায় যা খুশি তাই করতে পারছে, স্বাধীনতা পেয়ে গিয়েছে, আইন নেই, শৃঙ্খলা নেই, একটা মানে অভয়ারণ্য। বাংলাদেশ এখন একটা অভয়ারণ্য। কাদের জন্য? যারা আইন মানে না, শৃঙ্খলা মানে না, আইন শৃঙ্খলার কোনো ভয় নেই যাদের, লুটপাট চুরি ছিনতাই, তাদের জন্য বাংলাদেশটা এখন স্বাধীন, তাদের জন্য বাংলাদেশটা খুব সুন্দর এই মুহূর্তে। তাদের জন্যই শেখ হাসিনা ছিলেন স্বৈরাচার। কেন? আচ্ছা, শেখ হাসিনা যাদেরকে গ্রেপ্তার করেছিলেন, যাদেরকে প্রশাসনিকভাবে শাসন করেছিলেন, আপনি একবার ভেবে দেখুন তো, এখন কি মনে হয় যে সেই মানুষগুলোকে শাসন করা শেখ হাসিনার সঠিক ছিল না বেঠিক ছিল? এখন ভেবে দেখুন। আপনি হয়তো তখন রাগ করেছেন। একটা জিনিস ভাবতে হবে, সরকারের কাছে যে তথ্য থাকে আপনি তো জানবেন না যে কোন ব্যক্তি রাষ্ট্রকে অস্থির করার চেষ্টা করছে, কোন ব্যক্তি কী ধরনের ষড়যন্ত্র করছে, কি মানসিকতা নিয়ে চলছে। কিন্তু এখন তাদের যে বক্তব্য শুনে আপনি উপলব্ধি করতে পারছেন যে যাদেরকে উনি গ্রেপ্তার করে রেখেছিলেন তাদের কি বৈশিষ্ট্য। আজকে বিএনপি কেন বলছে যে ইসলামিক অনেক স্কলার, জামাত ইসলামের অনেক ধর্মীয় স্কলার তারা মঞ্চে উঠে রাজনীতি করছেন, তারা ধর্মীয় স্টেজে গিয়ে রাজনীতি করছেন, তারা এখন কেন বলছেন? কারণ তারা এখন বুঝতে পারছেন যে তারা তখনও জানতেন যে ধর্মীয় স্টেজে গিয়ে রাজনীতি করেছেন কিছু ইসলামিক স্কলার, কিন্তু তখন সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল বলে বিএনপিরাও সেটা চুপ করেছিল। কিন্তু এখন যেহেতু বিএনপির বিরুদ্ধেও বলছে ইসলামিক স্কলাররা, তাই কিন্তু তাদেরও আর সহ্য হচ্ছে না। তারাও আজকে বলতে শুরু করেছে যে কিছু জামাতি ইসলামীর পন্থী ইসলামিক স্কলার তারা স্টেজে গিয়ে, ধর্মীয় স্টেজে গিয়ে রাজনীতি করছেন। আচ্ছা, আওয়ামী লীগ যখন বলেছে আপনারা বিরোধিতা করেছেন যে না, কেন যারা ধর্মীয় স্টেজে আলেমদের কেন মুখ বন্ধ করা হবে, তাদেরকে কেন কথা বলতে দেওয়া হবে না। আজকে বিএনপিও বুঝতে পেরেছে যে তারা আগেও বুঝতে পারতো, কিন্তু এখন যেহেতু বিএনপির বিরুদ্ধে বলছে, এখন বলছে কেন ধর্মীয় স্টেজে রাজনীতি। এখন জনগণও আপনারা বুঝতে পারছেন যে এদের উদ্দেশ্য কি। এরা ধর্মীয় স্টেজে গিয়ে, আচ্ছা একজন ধর্মপ্রচারক ধর্মীয় স্টেজে গিয়ে যদি তিনি ধর্মের কথা বলেন, সেখানে বিএনপির লোক থাকবে, জামাত ইসলামের লোক থাকবে, আওয়ামী লীগের লোক থাকবে, জাতীয় নাগরিক পার্টির লোক থাকবে, সব পার্টির মানুষ থাকবে, সেখানে তিনি ধর্মীয় আলোচনা করবেন। কিন্তু তিনি যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে শুরু করবেন, তারপরে বিএনপির বিরুদ্ধে বলতে শুরু করবেন, সেটা কি তার ধর্মীয় স্টেজে বলার কাজ?
আচ্ছা, তিনি রাজনীতি করতে পারেন? অবশ্যই পারেন, তার জন্য রাজনৈতিক স্টেজ আছে। রাজনৈতিক স্টেজে গিয়ে সেই বক্তব্যগুলো তিনি দেবেন। তিনি অবশ্যই একজন আলেম মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তারা বরং সাধারণ মানুষের চাইতে সৎ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারা রাজনীতি করতে পারেন, অবশ্যই পারে, কিন্তু রাজনৈতিক স্টেজে গিয়ে, রাজনৈতিক দলে গিয়ে তারা রাজনীতিটা করুন, ধর্মীয় মঞ্চে কেন? এই ধর্মীয় আবেগ ব্যবহার করে সাধারণ সহজ সরল মানুষকে কেন তারা ভুল পথে চালিত করার চেষ্টা করছেন? ধর্মীয় জায়গায় গিয়ে কেন এই রাজনৈতিক ব্যাখ্যাগুলো তারা করছেন? আজকে সাধারণ মানুষ তো সেগুলো বুঝতে পারছেন। সব মিলিয়ে দেশের যে পরিস্থিতি, আপনার কি মনে হয় যে আজকে যে নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলার যে ব্যবস্থা, যখন যেখানে খুশি বন্ধ, অবরোধ, বিশৃঙ্খলা, পুলিশকে মানামানি নেই, পুলিশ কাজ করতে পারছে না, আপনার মনে হচ্ছে না যে শেখ হাসিনাই ভালো ছিল, আপনি আগেই ভালো ছিলেন, এই কথাটি আপনার মনে হচ্ছে না? আপনার পরিবারের নিরাপত্তার জন্য মনে হচ্ছে না? হ্যাঁ, শেখ হাসিনা শক্ত হাতে শাসন ক্ষমতা পরিচালনা করেছিলেন, তাই তো এই যাদের সুবিধা হয়নি, যারা এই কাজগুলো এখন যারা করছেন, যারা করতে পারেনি, তারাই শেখ হাসিনাকে স্বৈরাচার বলতেন। কিন্তু সাধারণ মানুষের জন্য তো কি দরকার বলুন? ধরুন আপনার বাড়িতে 10 জনের দুষ্কৃতী দল গিয়েছে, আপনার বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, হয়তো আপনার মা বাবা আছেন, তো সেই দুষ্কৃতীরা লুটপাট করতে গিয়েছেন। এখন আপনি পুলিশ ডাকছেন, পুলিশ ভয়ে আসছে না। ধরুন আপনি কি চান? এই মুহূর্তে পুলিশের ভূমিকা কি? পুলিশ দেখবে যে আপনার বাড়িতে লুটপাট করবে, সব নিয়ে যাবে, আপনার মা বোনদের মারবে, তারপরে বাড়িঘর আপনার জ্বালিয়ে দেবে, সেটা পুলিশ দাঁড়িয়ে দিলে দেখবে নাকি গুলি চালাবে বলুন তো? তো ছাত্র জনতার আন্দোলনে পুলিশকে পুড়িয়ে মারলো যারা, যে আন্দোলনকারীরা, আন্দোলনের নামে যে দুষ্কৃতীরা, তাদের উপরে পুলিশ গুলি চালাবে না বলুন তো? পুলিশ থাকে কিসে রাষ্ট্রের জন্য? রাষ্ট্রে মেট্রো রেলে আপনি যাচ্ছেন, ধরুন মেট্রো রেলে আগুন দিল, সেই সময় পুলিশের কি কাজ? পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না গুলি চালাবে বলুন? আপনি আছেন সেই মেট্রো রেলে, ধরুন যিনি আপনি ধরুন শেখ হাসিনাকে স্বৈরাচারী বলেন, আপনার পরিবারের লোকজন আছেন মেট্রো রেলে, আর এই দুষ্কৃতীরা মেট্রো রেলে ধরুন আগুন দিতে গিয়েছে, গুলি চালাবে কি চালাবে না পুলিশ বলুন? সেখানে শেখ হাসিনার মতো একজন বলিষ্ঠ নেত্রী প্রয়োজন কি প্রয়োজন নেই? পুলিশ স্ট্রং অ্যাকশন নেওয়ার প্রয়োজন কি প্রয়োজন নেই বলুন? এই সার্বিক পরিস্থিতি বাংলাদেশের জনগণ এখন কেউ হৃদয়ে উপলব্ধি করছেন, কেউ চিন্তা চেতনায় উপলব্ধি করছেন, কেউ ঘুমাতে গিয়ে উপলব্ধি করছেন, কেউ বা ওই নামাজ পড়তে গিয়েও উপলব্ধি করছেন, দোয়া করছেন, প্রকাশ্যে না বলতে পারলেও শেখ হাসিনার জন্য যে শেখ হাসিনা যেন আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে দিন, তাকে শাসন ক্ষমতায় দিন। হয়তো ভুল বুঝতে পেরেছেন। মানুষ রাস্তাঘাটে বলছে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল। আন্দোলনকারীরা বলছে অনেকেই যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়ে আমরা ভুল করেছি। এই সার্বিক পরিস্থিতি বাংলাদেশের আকাশে বাতাসে বাংলাদেশের প্রকৃতিতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ এখন অন্তত শতকরা 50%-এর উপরে মানুষ মনে প্রাণে চাইছে যে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুন স্বমহিমায়, ক্ষমতায়, এবং আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হোক। বাংলাদেশে এই অরাজকতা আর চাইছে না জনগণ। কারণ আওয়ামী লীগ আমলে এটা হয়নি যে বিএনপি জামাত ইসলামের নেতারা আদালতে গিয়েছে আর তাকে কিলঘুষি মারা হয়েছে, এটা কি হয়েছে? হয়নি। কিন্তু আওয়ামী লীগের এখন নেতা মন্ত্রীরা আদালতে যাওয়ার পথে আসার পথে তাদেরকে কিলঘুষি খেতে হচ্ছে। অভিনেতা অভিনেত্রীদের মেরে ধরে গেঞ্জি ছিঁড়ে দেওয়া হচ্ছে। পাইকারি হারে আওয়ামী লীগপন্থী অভিনেতা অভিনেত্রীদের নামে মামলা দেওয়া হচ্ছে, হত্যার মামলা। মুক্তিযোদ্ধাদের জুতোর মালা গলায় পরিয়ে ঘোরানো হচ্ছে। বাংলাদেশের আজকে এই চিত্র। শিশু থেকে একেবারে নারী কেউ নিরাপদ নয়, তাদের উপরে শারীরিক অত্যাচার ঘটছে। আর বাংলাদেশের মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়ছে, তারা উপলব্ধি করছে না না না, এর চাইতে শেখ হাসিনা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। তিনি উন্নয়ন করেছেন, তিনি বিভিন্ন পরিষেবা দিয়েছেন, তিনি সামাজিক ভাতা দিয়েছেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, ছাত্রছাত্রীদের অনেক সুবিধা দিয়েছেন, তিনি মেট্রো রেল করেছেন, তিনি পদ্মা সেতু করেছেন, তিনি রাস্তাঘাট উন্নয়ন করেছেন, তিনি বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন, গরিবের জন্য ঘর দিয়েছেন, একটা সুন্দর আইন শৃঙ্খলা ছিল। বাংলাদেশের মানুষ ভাবছে যে না না না, আমরা শুধু শুধুই তাকে স্বৈরাচারী বলেছি, আমরা ভুল বুঝতে পেরেছি, ভুল উপলব্ধি করতে পেরেছি, হয়তো কিছু অন্যায় ভুল হয়েছে, কিন্তু এত সীমাহীন অন্যায় শেখ হাসিনার আমলে হয়নি। তাই তো আজ তারা দুহাত তুলে কেউ প্রার্থনা করছেন, কেউ মনে মনে চাইছেন, কেউ অন্তরে চাইছেন, কেউ আন্তর চেতনায় চাইছেন, কেউ হয়তো বলতে পারছেন না, কিন্তু বাংলাদেশের প্রকৃতিতে ছড়িয়ে গেছে যে শেখ হাসিনা আবার আপনি ফিরে আসুন স্বমহিমায়, আপনি রাজত্ব করুন, আপনার রাজত্ব আমরা ভালো ছিলাম, আমরা ভালো ছিলাম শেখ হাসিনার আমলে। তাই এই প্রকৃতির যে ডাক শেখ হাসিনার কাছেও কিন্তু পৌঁছাচ্ছে এবং শেখ হাসিনা ফিরবে, ফিরবে। এবং সেই ফেরানোর জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সাধারণ জনগণ যারা উপলব্ধি করতে পেরেছেন তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। ভয় পেলে চলবে না, আত্মবিশ্বাসী হন, আত্মবিশ্বাসী হন। আর কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের সুদিন আসছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা সাধারণ জনগণকে সঙ্গে নিন। এবং 1971 সালে যেভাবে ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে এই আওয়ামী লীগ এই মুক্তিযোদ্ধাদের পাশে ভারত আবারও দাঁড়াবে এবং শেখ হাসিনা স্বমহিমায় বাংলাদেশে ফিরবে, বাংলাদেশের পাওয়ারে ফিরবে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।